দর্শক আসসালামু আলাইকুম। আমরা কিন্তু দুইটি একেবারে বিগ বস গরু দেখছি, আর রয়েছি আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। কালেকশন করেছেন আমাদের নাজমুল ভাই, আর এই ধরনের গরু নিয়েই কিন্তু ওনার ব্যবসা। তো আমরা এই দুটি গরু দেখাবো এবং দামের ধারণা দেবো আপনাদের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একেবারে বিগ বস কালেকশন করছেন।
জি ভাই,
আচ্ছা, কয়টা আছে? দুইটা জোড়া, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার, আর ওই যে ও পাশে আরেকটা বাঁধা আছে।
দুইটা ভাই, জোড়া। এটা প্রথম নাম্বার। জি ভাই।
আচ্ছা, এটা একটা, আমরা একটু খালি গরুটা দেখাই দিই, এটাও দেখাই দিই, তারপরে বাকি আলোচনা করব। আর এই যে এই পাশে একটা, দুটো গরু। আচ্ছা চলেন আমরা প্রথম যেটা দেখলাম সেটা থেকে শুরু করি। আচ্ছা, এই যে যেটা দেখলাম, এটা দাঁতের বিষয়টা কি ভাই? কয় দাঁত?
ভাই এটা এখনো দাঁতে নাই ভাই, আগর।
এখনো দাঁতে নাই?
না ভাই, এটা আগর।
আগর গরু। দেখি ঝুলটা একটু নাড়ান তো দেখি।
এই যে ভাই, এই যে
আস,
গরু শান্ত খুব ভাই।
গরু শান্ত খুব।
জি ভাই,
আচ্ছা, গরু কিন্তু একেবারে একের গরু নয়।
হ্যাঁ জি ভাই, একের গরু,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বারটা, এখনো দাঁতে নাই।
প্রথম নাম্বার। না এখনো দাঁতে নেই ভাই।
আচ্ছা, এখান থেকে কতটুকু গোস্ত ধরানো সম্ভব বলেন তো?
ভাই আমার আইডিয়া গরুটাতে 15-16 মণ মাংস ধরবে।
হ্যাঁ, 15-16 মণ ধরবে।
জি ভাই, পা গুলাও খুব
এটা তো
হ্যাঁ
ভালো,
সর্বনিম্ন ভাই,
হ্যাঁ, পাগুলো মোটা সোটা আছে,
পা একদম মোটা সোটা আছে, একদম ঘোড়া পায়া ভাই,
একেবারে ঘোড়া পায়া। এটা হ্যাঁ পারফেক্ট পা আছে না?
একবারে পারফেক্ট পাঁচ যেটাকে বলে।
আচ্ছা, দুইটা কি পৃথক পৃথক দাম নাকি?
পৃথক পৃথক দাম দিব ভাই।
পৃথক পৃথক দাম।
জি ভাই।
আচ্ছা, আমাদের এখন দামটা বলেন দেখি, এই গরুটা কেমন কি চাওয়া হচ্ছিল?
ভাই এই গরুটা
মানে চাওয়া চাই না, বিক্রির দামটা বলেন, একদম সীমিত কিছু।
ভাই দাম চাইলে তো 300-250 যাবে, ওগুলা না, দাম নিব 2,25,000 টাকা।
হ্যাঁ, 2,25,000।
জি ভাই, প্রথমটা।
এটা প্রথমটা, 2,25,000 টাকা দাম ধরে রাখছেন।
জি ভাই।
বাকি কিছুটা আলোচনার সুযোগ আছে নাকি ফিক্সড?
ভাই কেউ কোনো ভাই যদি নিতে চায়, ফোনে কথাবার্তা হয়, আসে যদি, অবশ্যই কিছু অল্প অল্প, খুব বেশি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা অল্প কিছু ছাড় দিবেন। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বারটা, এখনও দাঁতে নাই।
প্রথম নাম্বার। না ভাই, দাঁতে নাই,
আর রানিং গোস্ত হবে কতটুকু বললেন?
রানিং 8 মণ পার, আমার আইডিয়া 8 মণ প্লাস,
8 মণ, 8 মণ প্লাস। এটা চোখের আইডিয়া।
চোখের আইডিয়া ভাই।
আচ্ছা, এটা হচ্ছে একটা, বললেন 2,25,000, 2,25,000।
25।
এটা একটা।
জি ভাই, এখানে আছে
আর এখানে একটা, এখানে আর একটা। আচ্ছা, এক সাইডটা খোলা যাবে নাকি চঞ্চল খুব?
চঞ্চল না খোলা যাবে।
খোলা যাবে, হ্যাঁ। ওকে মাঝখান থেকে সরাই নেন, হ্যাঁ, তাহলে ভালো বোঝা যাবে। হ্যাঁ, এই যে এইটা, হ্যাঁ থাক, এভাবে থাক।
হ্যাঁ,
এটা হচ্ছে 2 নাম্বারটা।
দুই দাঁত।
এটা কি দাঁতে আসছে?
এটা ভাই চার দাঁত, চার দাঁত।
ও, এটা 4 দাঁত,
এই যে চামড়া লুজ খুব।
4 দাঁত। হ্যাঁ, চামড়া লুজ।
জি,
কতটুকু ধরানো যাবে নাজমুল ভাই?
এটা ওই রকমই ধরবে ভাই। এটা গরুর বডি আরো ভালো ওইটা থেকে, হাইটে বেশি আছে ওইটার থেকে।
এটাতে বডিটা আরও ভালো, হাইটে বেশি আছে।
জি
এটা কি লাইভ ওয়েট করা হয়েছিল কতটুকু হতে?
না ভাই, না, লাইভ ওয়েট করা নাই।
লাইভ ওয়েট করা হয় নাই। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বারটা ঝুলটা একটু ই করেন তো দেখি,
2 নম্বর। এই যে
এইটার ঝুল ওর থেকে আরো অনেক বেশি,
এটা আরো অনেক বেশি।
হ্যাঁ
অন্যরকম এটার ঝুল।
হ্যাঁ, এই যে এটা 2 নাম্বারটা, এটা ঝুলটা আরো বেশি ওটা থেকে,
জি ভাই জি।
উঁচাও আছে ভালো। এই যে দেখছেন। আচ্ছা নাজুল ভাই, এটা তাহলে বললেন 4 দাঁত বয়স,
বলেন। 4 দাঁত বয়স ভাই এটা।
মানে 2 দাঁত থেকে 4 দাঁত বাইর হচ্ছে।
পাঁচ 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে কেবল।
জি
আচ্ছা, এটার কি কেমন কি চাওয়া হচ্ছে বলেন তো?
ভাই, বেচা বেচির দাম,
মানে বেচাবেচির দাম, চাওয়া চাই দাম না। হ্যাঁ,
এটার দাম নিব ভাই 1,95,000।
1,95,000, 1,95,000 এটা, আর ওটা হলো 2 লাখ 2 লাখ 25।
95, 2,05,000, 2,25,000, 25।
তাহলে কত হলো টোটাল?
তাহলে টোটাল হইল 4,20,000।
4,20,000-এর দুটো। আর পৃথকভাবে দাম ভাঙিয়ে দিলেন, এটা হচ্ছে 1,95,000 টাকা।
95,000,
হ্যাঁ, আর ওটা হচ্ছে 2,25,000।
2,25,000,
জোড়াটা হচ্ছে 4 লাখ কত? 20,000, 4,20,000।
20,000।
আচ্ছা, এই বড় বড় গরু তো অল টাইম থাকে নাকি?
জি ভাই থাকে
এই ধরনের গরু নিতে পারছো আপনাদের?
এই ধরনের গরু নিয়ে ব্যবসা।
হ্যাঁ,
গরু আমাদের এখনো 6টা আছে বুঝছেন।
এখনো 6টা আছে?
জি, ওগুলা গরু
জি, কিন্তু এখানে আমার বাসায় 2টা আছে, বাকিগুলো অন্য জায়গায়।
হ্যাঁ, বাকিগুলো অন্য জায়গায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সবই হাই কোয়ালিটির গরু।
সব ওই হাই কোয়ালিটির গরু।
আচ্ছা আচ্ছা নাজুল ভাই, এখন যোগাযোগ করবে কিভাবে? নাম্বার দেন, মোবাইল নাম্বারটা দেন।
যোগাযোগ মোবাইল নাম্বারে করতে হবে ভাই, 01743 65 88 53।
01743 65 88 53।
জি
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখছিলাম আমরা, আসলে ক্যামেরায় যতটুকু না বোঝা যাচ্ছে, সরাসরি দেখলে কিন্তু তার থেকেও কিন্তু বেশ ভালো বোঝা যাচ্ছে আর কি। পা তো বেশ মোটা সোটা, দেখছেন গরুটা গঠনটা কি অসাধারণ গঠন।
ভাই, এরকম গরু হাটে 2-4 মাসও পাওয়া যায় না, হঠাৎ করে পাওয়া যায়।
হ্যাঁ, 2-4 মাসেও পাওয়া যায়, হঠাৎ করে পাওয়া যায়।
জি ভাই,
আচ্ছা, আর বর্তমানে বাজারটা তো একটু ডাউন, একটু।
একটু দাম।
ডাউন না হলে তো যে প্রথম 1 নম্বর গরুটা দেখালাম আপনাকে, এটা 250-এর উপরের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাউন না হলে এটা 250-র উপরের গরু।
এটাই 250-এর উপরের গরু ভাই, কারণ এটা অন্যরকম একটা গরু।
আচ্ছা, হ্যাঁ, অন্যরকম কালারটা কি একেবারে।
জি, আর এত বড় মনে করেন হাইট আছে প্রায় 5 ফিটের কাছাকাছি, এত বড় হাইটের গরু এখনো বয়স হয় নাই, মানে কি এ মনে করেন যা আছে আর ডবল হবে আর।
হ্যাঁ হ্যাঁ, ডাবল হবে আরো।
জি
আচ্ছা, এটা একটা আর ওটা একটা। তাহলে বাকি আলোচনা ফোন নাম্বারেই, ফোন নাম্বারে আসে দেখে শুনে নিয়ে যেতে পারে।
জি ভাই, ফোন নাম্বারে। আর কোনো ভাই যদি আসতে চায় দেখে শুনে নিবে। হ্যাঁ, দেখে শুনে নিবে।
দিনাজপুর জেলার তেঘরা এলাকা।
তেঘরা এলাকা, বিরল থানা।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।